সদ্য শপথ নিলেন প্রধানমন্ত্রী মোদী। তিনবারের জন্য প্রধানমন্ত্রী হওয়ায় দেশ ও বিদেশ থেকে প্রচুর শুভেচ্ছা পাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নদিয়ার বড় আন্দুলিয়ার বাসিন্দা শিল্পী তুহিন মণ্ডল বাঙালি হয়েও আজ দেশ ও বিদেশের কাছে এক পরিচিত মুখ। তার একান্ত নিষ্ঠার কাজকর্মে হতবাক প্রায় সকলে। তিনি প্রায় 15 দিনের কঠোর পরিশ্রমে তিনবারের প্রধানমন্ত্রী মোদীর ছবি ছোট্ট শিশির মধ্যে এঁকে তাক লাগিয়ে দিয়েছেন। প্রচুর মানুষ কাজটি দেখে প্রশংসা করেছেন। তিনি চান সদ্য শপথ নেওয়া তিনবারের সফল প্রধানমন্ত্রীর হাতে শুভেচ্ছা স্বরূপ তার কাজটি তুলে দিতে। তিনি প্রায় 24 বছর ধরে আঁকার কাজ করেন। প্রচুর ছেলে মেয়েকে হাতের লেখা ও ছবি আঁকা শেখান। তার আঁকা ইতিমধ্যেই ইন্ডিয়া তথা ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। অনেক আঁকার সার্টিফিকেট ও পুরস্কার পেয়েছেন। তিনি এই কাজের মাধ্যমে বলতে চান, মানুষ যদি মনোযোগ দিয়ে কাজ করেন তার পক্ষে সবই সম্ভব।
আমি দীর্ঘ প্রায় 23-24 বছর ধরে ছবি আঁকার কাজ করি। মূলত কাজটা আমি আমার বাবার কাছ থেকেই শিখেছি, কোনো স্কুল বা কলেজ থেকে শেখা হয়ে ওঠেনি। তবুও আমি ছবির কাজটা কখনো ছাড়িনি এবং নিষ্ঠার সাথেই কাজ করি বা করার চেষ্টা করি। আমি মূলত হাত দিয়েই ছবি আঁকি। হাত দিয়ে ছবি আঁকার পাশাপাশি আমি একটু অন্যরকমভাবে ছবি এঁকে মানুষকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। যেমন আমি আমার নিজের পেট দিয়ে ছবি আঁকতে পারি এবং এই পেট দিয়ে ছবি আঁকার জন্য আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলেছি, ওয়ার্ল্ড রেকর্ডও করেছি। এবং এছাড়াও আমি ছোট্ট হোমিওপ্যাথি শিশির মধ্যে বিভিন্ন রকম ছবি আঁকি, অনেকের ছবি এঁকেছি। তবে সদ্য এই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি আমি ছোট্ট হোমিওপ্যাথি শিশির মধ্যে প্রায় দীর্ঘ 15 দিনের চেষ্টায় আমি সেই ছবিটা আঁকতে পেরেছি। এর জন্য আমার খুব ভালো লাগছে যে না, ওই ছোট্ট হোমিওপ্যাথি শিশির মধ্যে আমি ছবিটা আঁকতে পেরেছি। এবং আমি চাই এই ছোট্ট হোমিওপ্যাথির শিশিটি, মানে কাজটা ছোট্ট হলেও আমি অনেকে দেশ বিদেশ থেকে প্রধানমন্ত্রীর জন্য অনেকে শুভেচ্ছা স্বরূপ বিভিন্ন রকম জিনিস হয়তো পাঠাচ্ছেন এবং আমার কাছে এই ছোট্ট শিশিটাই সম্বল। এবং আমি চাই এই ছোট্ট শিশিটি আমাদের দেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী ওনার হাতে তুলে দিতে।